কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মুখপানে উপস্থিত বিপ্লবী জনতা, সংগ্রামী সমাবেশ, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ডাক্তার ইউনূস সাহেব, আপনি একটু ভালো করে হেফাজতের ইতিহাসটা জেনে দেখুন। হেফাজতের ইতিহাস ভালো করে জেনে দেখুন। হেফাজতের সাথে তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনা সরকারের লড়াইটা ছিল ইমানের লড়াই, আদর্শিক লড়াই। অতএব ইমানের প্রশ্নে, নীতি আদর্শের প্রশ্নে হেফাজত নেতৃবৃন্দ অতীতের কোন সরকার, কোন ক্ষমতার সাথে মাথা নত করে নাই। আপনাদের সামনে হেফাজত মাথা নত করবে না, করবে না। সর্বশেষ বলতে চাই, অতএব সময় থাকতে কেন্দ্রীয় নেতৃবৃন্দর দাবিগুলো মেনে নেন। আগামীকাল হেফাজতের সমাবেশের আগ মুহূর্তে যদি দাবি মেনে নেওয়া না হয়, ঢাকা অচল করে দেওয়া হবে, অচল করে দেওয়া হবে।
হেডফোন কই? ব্লুটুথ লাগবে?
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ পল্টন জোনের অন্যতম নেতা মাওলানা নিজামুদ্দিন আদনান।
কয়েক সেকেন্ড আগে।
ইন্নাল হামদুলিল্লাহ, হেফাজতে ইসলাম বাংলাদেশ পল্টন জোন কর্তৃক আয়োজিত আজকের এই সংহতি সমাবেশের সভাপতি, পল্টন জোনের সভাপতি মুফতি সালাউদ্দিন আহমদ, উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় এবং ঢাকা মহানগর পল্টন জোনের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত তাওহীদি ইমানদার জনতা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জেনেছেন, হেফাজতে ইসলাম আগামী 3 মে মহাসমাবেশের ডাক দিয়েছে পাঁচটি দাবিতে। আমরা আজকের এই সংহতি সমাবেশ থেকে সরকারকে জানিয়ে দিতে চাই, 2013 থেকে 25 পর্যন্ত ওলামায়ে কেরামের নামে যে সমস্ত অন্যায় মামলা করা হয়েছে, সকল অন্যায় মামলাগুলো অনতিবিলম্বে নিঃশর্তে বাতিল করতে হবে এবং নারী সংস্কার, যেটা কোরআন এবং সুন্নাহ পরিপন্থী, অনতিবিলম্বে বাতিল করতে হবে। সর্বশেষ আগামীকালের হেফাজতের সম্মেলনকে সফল ও সার্থক করে তোলার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সংগ্রামী উপস্থিতি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ শাহবাগ থানার অন্যতম নেতা মাওলানা মুফতি তুফাইল হোসেন।
একসঙ্গে কোন অডিও পাচ্ছেন কোন?
সংগ্রামী তাওহীদি জনতা, হেফাজতে ইসলামের আজকে এই বিক্ষোভ সমাবেশে আজকে একটি ঘোষণা দিতে চাই। আমরা মনে করতাম ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত শিক্ষিত ব্যক্তি, চতুর্মুখী, চতুর্পাশে তার দৃষ্টি রয়েছে। আপনার কাছে যেই নারী সংস্কারের কমিশনের যে চিঠিপত্র গিয়েছে, আপনি মনে হয় ভালো করে পড়ে দেখেন না। আপনার মতো ব্যক্তি নারীদের ব্যাপারে যে সমস্ত বিষয়গুলি উল্লেখ করা হয়েছে, আমরা মনে করি আমাদের কাছে এই চিঠি প্রকাশ পাওয়ার পূর্বেই আপনি এটাকে বাতিল করে দেওয়ার কথা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই এই নারী নেত্রীর ঘোষণা আমরা এটাকে গ্রহণ করতে পারি না। অতএব একমাত্র এনসিপি এবং আমাদের অনেকেরা আপনার সরকারকে সাপোর্ট করে, আপনি ভালোভাবে জানেন। অতএব আপনি আমাদের এই দৃষ্টিকোণ থেকে হালকাভাবে দেখার কোন সুযোগ নেই। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ পল্টন থানার সম্মানিত নায়েবে আমির মাওলানা ইউসুফ সিদ্দিকী।
দুইজনের বা একজনের বাইক নিয়ে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারীরা যে সমান অধিকার চেয়েছেন, একজন পুরুষ চারজন স্ত্রীকে বিয়ে করা জায়েজ আছে, মহিলারা আবার চারজন যদি নয়, বাচ্চা কার? এটা ইসলাম বিরোধী। হেফাজত ইসলাম একটাও মানে না। আমরা চাই বর্তমান সরকার এই নারী নীতিকে বন্ধ করে দিতে, বাতিল করে দিতে, নচেত আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ পল্টন থানার অন্যতম নায়েবে আমির মাওলানা মোহাম্মদ হোসেন আকন্দ। প্রিয় আপনারা জানেন, কিছু কুলাঙ্গার মহিলা সংস্কার অধিকার নামে কোরআন ও সুন্নাহর উপরে আঘাত হেনেছে। এই সমস্ত মহিলারা নাস্তিক। এই হিজড়া মহিলাদেরকে পরিষ্কার করা হোক। আগামী সোহরাওয়ার্দী উদ্যানকে আজকে সভা সমাপ্ত।
করলাম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত নেতা মাওলানা ফয়সাল হাবিবি।
আলহামদুলিল্লাহ, হেফাজতে ইসলাম বাংলাদেশকে, হেফাজতে ইসলাম বাংলাদেশের সমাবেশকে সফল করার জন্য জান মাল নিয়ে কে কে হাজির হওয়ার জন্য তৈরি আছেন, হাত উঠিয়ে খোদাকে দেখিয়ে দাও। সংগ্রামী বন্ধুগণ, পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশ। সুতরাং ওলি আউলিয়ার বাংলাদেশে, আলেম ওলামার বাংলাদেশে, হেফাজতে ইসলামের বাংলাদেশে কোরআন হাদিস সাংঘর্ষিক কোন আইনকে বাংলার মুসলমান হেফাজতে ইসলাম বাংলাদেশ মেনে নেবে না, নেবে না, নেবে না। যদি হেফাজতের দাবিকে অপেক্ষা করে ফয়সালা দেওয়া হয়, পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী বাংলাদেশে বিপ্লবের আগুন জ্বলবে, বিপ্লবের আগুন জ্বলবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজত নেতা মাওলানা জাইনুল আবেদিন, মাওলানা জাইনুল আবেদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারী নীতিমালা ও নারী কমিশন সহ 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকালকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে হেফাজতে ইসলাম বাংলাদেশ আয়োজিত স্মরণকালের বৃহত্তর সমাবেশকে সফল করার লক্ষ্যে পল্টন জোন আয়োজিত আজকের সংহতি সমাবেশ ও প্রচার মিছিলের সংগ্রামী সভাপতি মঞ্চে উপবিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, বক্তব্য আজকে একটাই, হেফাজতে ইসলাম বাংলাদেশ যখনই মাঠে নেমেছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ থেকে ঘরে ফিরে যায় নাই।
নারী নীতিমালা বাস্তবায়নের জন্য ফ্যাসিস্ট আওয়ামী সরকার বারবার প্রচেষ্টা করেছে। হেফাজতে ইসলাম সহ এদেশের ইসলাম প্রিয় জনতা তা অতীতেও রুখে দিয়েছে, বর্তমানেও রুখে দেবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজত লালবাগ জোন নেতা মাওলানা সানাউল্লাহ খান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, বক্তব্য লম্বা করার সুযোগ নেই, একটা কথাই বলি, নারী নীতিমালা, এই যে কমিশনের মহিলারা নারী নীতিমালার আবেদন করেছে, আমি মনে করি এরা ফ্যাসিস্ট হাসিনার দোসর। নারী সংস্কার কমিশনের আবেদন তো দূরের কথা, এই কমিশনকেই বাতিল করতে হবে। ফ্যাসিস্ট হাসিনার কোনো কার্যক্রম বাংলাদেশে চলবে না। আগামী দিনের আন্দোলন হবে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, তাদের সকল কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজত নেতা মাওলানা গাজী ইয়াকুব ইসমাইল।
হেফাজতে ইসলাম পল্টন জোন কর্তৃক আয়োজিত আজকের সংক্ষিপ্ত সমাবেশ ও বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিক্ষুব্ধ জনতা, নারী কমিশন কর্তৃক যে সংস্কার প্রস্তাবনা পেশ করেছে তার ব্যাপারে আমার কোনো কথা নেই। আমি জানতে চাই এই অন্তর্বর্তী সরকারের কাছে যে জুলাই বিপ্লবের পরে এইরকম ধৃষ্টতা দেখানোর সাহস তারা কোত্থেকে পেলেন? আমরা পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে সংস্কার প্রস্তাবনা সত্য ক্যান্সেল করবেনই। যেই সমস্ত বেশ্যা নারীরা এই কমিশনের কাছে সংস্কার প্রস্তাব পেশ করেছে, তাদেরকে তসলিমা নাসরিনের মতো বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে। এই দাবি নিয়ে আমরা এখন বায়তুল মোকাররমে আছি। কালকে সোহরাওয়ার্দী উদ্যানে যাব। প্রয়োজনে আমরা গণভবন পর্যন্ত যেতে প্রস্তুত আছি। সর্বশেষ কথা, ভারতের মোদী সরকার যে গণহত্যা মুসলমানদের উপর ধারাবাহিক চালিয়ে যাচ্ছে, সরকারকে বলবো রাষ্ট্রীয়ভাবে তার প্রতিবাদ করুন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, গজওয়ায়ে হিন্দের যদি ডাক আসে, আমরা কি রক্ত দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত লালবাগ জোন প্রতিনিধি মাওলানা আশরাফুদ্দিন মাহাদি, মাওলানা আশরাফুদ্দিন মাহাদি।
সংগ্রামী জনতা, আমরা নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, এর বিরুদ্ধে হেফাজতে ইসলাম বাংলাদেশের যে কর্মসূচি আগামীকাল আহুত হয়েছে, এর সমর্থনে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে একটি ইতিহাস মনে করিয়ে দিতে চাই। বাংলাদেশের জনগণ এই নারী নীতিমালা, নারী সংস্কার কমিশনের প্রস্তাবিত যে সমস্ত প্রস্তাবনা এসেছে, এর বিরুদ্ধে 2011 সনে জনরায় জানিয়ে দিয়েছিল। বাংলাদেশে 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা প্রত্যাশা করি বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের রায়ের বিরুদ্ধে গিয়ে যে সমস্ত অংশীজনরা এই 5ই আগস্টের লড়াই করে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এনেছে, তাদের মতামতকে উপেক্ষা করে কোন ধরনের প্রস্তাবনাকে পাশ করতে পারে না। আমরা নারী সংস্কার কমিশনের কোরআন সুন্নাহ বিরোধী যে সমস্ত প্রস্তাবনা আছে, সে সমস্ত প্রস্তাবনা বাতিলের দাবি জানাই। পাশাপাশি বিগত 16 বছর হেফাজতে ইসলাম বাংলাদেশের যে সমস্ত নেতা কর্মীদের উপর মিথ্যা মামলা সহ যত প্রকার জেল জুলুম নির্যাতন হয়েছে, সকল জেল জুলুম নির্যাতন এবং মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য সরকারকে অবিলম্বে এই বিষয়ে উদ্যোগ গ্রহণের আবেদন জানাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা অধ্যক্ষ মাওলানা আবু তাহের খান। অধ্যক্ষ মাওলানা আবু তাহের খান।
إن الحمد لله، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأعدوا لهم ما استطعتم من قوة، الآية. 3রা মে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলামের মহাসমাবেশ সফল করার লক্ষ্যে আজকের এই প্রচার মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত ভাইরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারী সংস্কার কমিশন একটি প্রস্তাবনা পেশ করেছে সরকারের কাছে। আমরা সেই প্রস্তাবনা করেছি। এই প্রস্তাবনা সম্পূর্ণ রাষ্ট্র বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, সর্বোপরি স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী। ভাইয়েরা আমার, সরকারের কাছে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সংস্কার নয়, এই কমিশনকেই বাতিল করতে হবে। এই কমিশন যারা দিয়ে প্রস্তাবনা দিয়েছেন তারা ভারতীয় ভারতীয় গোয়েন্দা সংস্থার হয়ে
ভারতীয় দালালদের, ফেসিবাদের দূষরদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই এই প্রস্তাবনা পেশ করেছে। হ্যাঁ, আমার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আন্দোলনের যে জোয়ার সৃষ্টি হয়েছে, সরকারকে বলে দিতে চাই, এই আন্দোলন যেন সরকারের বিরুদ্ধে না যায়, সেজন্য আমরা আগামীকালকের সমাবেশের পূর্বে এই দাবির বাস্তবায়ন আহ্বান জানাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, পল্টন জিন্দাবাদ। সংগ্রামী সমাবেশ, খুব সংক্ষিপ্ত সমাবেশ করার পর আমাদের একটা প্রচার মিছিল আছে, আপনারা সুশৃঙ্খলভাবে থাকেন। এরপর যে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ি জোনের অন্যতম নেতা মুফতি শরীফুল্লাহ, মুফতি শরীফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা সকলেই জানি ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, আল্লাহ আল্লাহ রসুলের প্রেমিক যারা আছে তারা প্রত্যেকেই সব সময় শান্তভাবে চলতে চায়। কিন্তু যখন কোরআনের বিরুদ্ধে কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কথা বলেন, নবীর বিরুদ্ধে কথা বলেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলেন, তখন ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আলেম ওলামা, ইসলামী সমাজরা, হেফাজতে ইসলামরা কোনো অবস্থাতেই শান্ত থাকতে পারে না। সুতরাং আমরা সংক্ষিপ্তভাবে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আপনার জন্য মঙ্গল হবে। অন্যথায় হাসিনার মতন এই পাথরকে আমরা সরাতে পেরেছি, আপনাকে সরাইতে সামান্য সময় লাগবে না।
সম্মানিত উপস্থিতি, আজকের সংহতি সমাবেশের প্রধান অতিথি খতিবে বাংলার আল্লামা জুনায়েদ আল হাবিব অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা, কারা নির্যাতিত আলেম দ্বীন মুফতি ফখরুল ইসলাম, মুফতি ফখরুল ইসলাম।
ইউনূস সাহেব মনে করেছেন তিনি ক্ষমতায় এসছেন বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের মাধ্যমে। আমরা বলতে চাই ইউনূস সাহেব, আপনি ক্ষমতায় এসছেন 2013 সালের শাপলা চত্বরে বসে রক্তের ফোঁটার বিনিময়ে। আমরা বলব, 2008 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন ইসলাম বিরোধী, কোরআন বিরোধী নারী নীতিমালা প্রতিষ্ঠা করতে চেয়েছিল, বাংলার জনগণ আস্থা করে নিক্ষিপ্ত করেছে, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের বসানো ভারতীয় নেত্রী আমাদের ভাবি শেখ হাসিনা এই নারী নীতিমালা প্রতিষ্ঠা করতে চেয়েছিল, বাংলাদেশের জনগণের ওলামায়ে কেরামের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে পালাতে পালাতে দিল্লি চলে যেতে বাধ্য হয়েছে। স্পষ্ট ভাষায় বলছি, যদি আগামীকালের মহাসমাবেশের পূর্বে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের মামলা প্রত্যাহারের ঘোষণা না দেন, কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা সংস্কার কমিশন বাজেয়াপ্ত না করেন, আগামীকালকের মহাসমাবেশ হবে বাংলাদেশের ইতিহাসের স্মরণকালের সেরা মহাসমাবেশ। স্পষ্ট ভাষায় বলছি, মহাসমাবেশ থেকে যে কর্মসূচি আসবে আমরা জান মাল কোরবান করে সেই কর্মসূচি পালন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা মাওলানা মুফতি আজহারুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সংগ্রামী তৌহিদি জনতা, আওয়ামী লীগ সরকার নির্বাচনের এক মাস আগে এখানে বলে গিয়েছিলাম, এখানে দাঁড়িয়ে বলেছিলাম, এদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধভাবে যুদ্ধের প্রস্তুতি নিয়ে মাঠে নামলে আওয়ামী লীগ সরকারের পতন ঘটবে। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে, আমরা সহ মিলে সবাই মিলে ঐক্যবদ্ধ মাঠে থাকার কারণে আওয়ামী লীগ পালিয়েছে, ভারতে গিয়ে পালিয়েছে, ঠিকই না? আজকেও পরিষ্কার ভাষায় বলে যাই, আওয়ামী লীগ ফেসিবাদ সরকারের নির্যাতন অত্যাচারের কারণে বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে হাসিনার সরকার, ফেসিবাদ সরকারকে তাড়িয়েছে। আমরা সকলে আস্থা রেখেছিলাম ডক্টর ইউনূস সাহেব মনে হয় দেশটাকে একটা সুন্দরভাবে পরিচালনা করবে। এদেশে আলেম ওলামাগণ 16 বৎসর পর্যন্ত জেল জুলুম গণহত্যার মধ্য দিয়ে ফেসিবাদের সাথে মোকাবেলা করে গেছে। আলেম ওলামাদের কথা দাবি মনে রাখবে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব আস্থা হারিয়ে ফেলতেছেন, ঠিক কিনা?
নারী কমিশন নামে যেই প্রস্তাবনা দিয়েছে, এই প্রস্তাবনা যদি বাংলার মানুষ কোনো ব্যক্তি, কোনো মুসলমান মানে, সে আর মুসলমান থাকে না। বহুত্ববাদের প্রস্তাবনা যদি মানে, কোন মানুষের, কোন মুসলমানের মুসলমান সব নাস্তিকে পরিণত হয়। ডক্টর ইসলাম পরিষ্কার ভাষায় বলতেছি, যত কমিশন করছেন, ইসলাম বিরোধী সমস্ত প্রস্তাবনা দ্রুত সময়ের মধ্যে যদি বাতিল না করেন, বাংলাদেশের তরুণ জনতা ঐক্যবদ্ধভাবে আবারও যুদ্ধের প্রস্তুতি নিয়ে আপনাকে এই দেশ থেকে তাড়াবে, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা মাওলানা ডক্টর সোহাইব আহমদ। মাওলানা ডক্টর সোহাইব আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ পল্টন জোন কর্তৃক সংহতি আগামী।